আসসালামু আলাইকুম। টাকা কি গাছে ধরে? ইনকাম করা কি খুব সহজ? করে দেখছেন কখনো? নিয়ে গেলেই মাসে ষাট হাজার ইনকাম, আশি হাজার ইনকাম, এক লাখ ইনকাম। আপনি করেন না কেন? করছি। টাকা ইনকাম করা খুব সহজ না, খুব কঠিন ব্যাপার। আপনি আরেকজনের উপার্জিত পরিশ্রমের টাকা চাইবেন আর আপনারে গড় গড় করে দিয়ে দিবে এমন না। আপনি প্রতিদিন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা উপার্জন করবেন, এইটা খুব সহজ ব্যাপার না। আপনাদের দেখাই, এখানে এই যে এক, দুই, তিন, চার প্যাকেট স্টিক নুডলস আছে, মজাদার স্টিক নুডলস একশো গ্রামের। দোকানে খুচরা কিনতে গেলে বিশ টাকা। দুই প্যাকেট ভাজা সেমাই আছে, ভার্মিচিলি সেমাই, দুই প্যাকেটের মূল্য আছে হচ্ছে আপনার চল্লিশ টাকা। তো এই একশো বিশ টাকা হচ্ছে সেমাই নুডলস। আঠারো পিসের এখানে লিচু আছে, খুচরা এক পিস করে কিনতে গেলে ছত্রিশ টাকা দাম, একশো ছাপ্পান্ন টাকা। এই ঝুড়িটার দাম আছে মিনিমাম পনেরো থেকে বিশ টাকা। এইখানে পণ্য আছে হচ্ছে আপনার প্রায় একশো আশি টাকার পণ্য আছে। একশো আশি টাকার পণ্য আপনি কিনবেন আটষট্টি টাকায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। একশো আশি টাকার পণ্য আপনি কিনবেন আটষট্টি টাকায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এত সহজ। আপনার যে পণ্য বিক্রি করছেন